আজকের ভিডিওটা আমার মা বোনদের উদ্দেশ্যে তৈরি করা, তাই বলে শুধু যে মা বোনেরা দেখবেন আর শুনবেন তা কিন্তু না, ভাইয়েরাও শুনতে পারবেন, ভাইয়েরাও দেখতে পারবেন। আজকের কথাটা হচ্ছে এরকম যে এখন ডিভোর্সের পরিমাণ এত বেশি, ঘরে ঘরে ডিভোর্স, প্রত্যেক বাড়িতে মনে হয় একটা দুটো ডিভোর্স ছেলে বা মেয়ে পাওয়া যাবে খুঁজলে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমার যতটুকু মনে হয়েছে এই ক্ষুদ্র জ্ঞানে, একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে থাকে তখন যদি সে তার মাকে, বাবাকে বা বোনকে ফোন দিয়ে তার সমস্যার কথা বলে, তারা কোনো রকম ভালো পরামর্শ দেয় না। তারা বলে যে চলে আয়, দেখব কি হয়েছে না হয়েছে, শোনার আগেই তুই চলে আয়, আমরা দেখব, তোকে আমরা খাওয়াবো, বা থাকতে হবে না ওখানে, চলে আয়। কিন্তু একটা সময় কিন্তু এটা বলতো না, যার কারণে ডিভোর্সটা হতো না। মা আরও দুইটা বকা দিত, বাবা দুইটা বুঝ দিত, বোনেরা বুঝ দিত যে না, জীবন এরকম হয়, একটু ধৈর্য ধর, মানিয়ে চল, একটা সময় ঠিক হয়ে যাবে। বিয়ের এক দুই বছর গেলে সব সমস্যার সমাধান হবে। প্রথম দিকে বলে না, সব কিছুর একটা কামড় আছে, গরম গরম একটা ব্যাপার থাকে, আস্তে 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 আপনি ওই বাড়িতে থাকবেন, থাকতে থাকতে আপনার ওখানে একটা সম্মান হবে, একটা মর্যাদা হবে, আস্তে আস্তে আপনার একটা আধিপত্য বিস্তার হবে। তখন কিন্তু প্রথম জীবনে আপনারা আপনাকে যারা অবহেলা করবে, পরের জীবনে কিন্তু তারাই আপনাকে আগলে রাখবে। এটাই হতে বাস্তবতা। কিন্তু মা, বোন বা পরিবারের অন্যান্যদের এত বেশি ভালোবাসা থাকে ওই মেয়েটার প্রতি, যার কারণে সে আর সংসার করতেই চায় না। সে তো এদের ভালোবাসায় ডগমগ, কিন্তু সংসার ছেড়ে একবার চলে এসে দেখেন বাস্তবতা কি। এজন্য সব আপুদের বা সব মায়েদেরকে বলবো যে একটাই কথা যে হ্যাঁ, মানিয়ে নাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সেটা যদি মানে সহ্যের বাইরে চলে যায় অবশ্যই সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কিন্তু জাস্ট পান থেকে চুন খসলেই আর থাকবো না, চলে আসবো, এটা না ওইটা, এইটা করলেই কিন্তু ডিভোর্সের সংখ্যা বেড়ে যাবে। আর ডিভোর্স কখনো কোনো ভালো কিছু ইঙ্গিত দেয় না সমাজের জন্য বা ব্যক্তির জন্য। একটা ডিভোর্সি মেয়ে হোক, একটা ডিভোর্সি ছেলে হোক, সেটা সমাজের চোখে খুব নিকৃষ্টভাবে আমরা দেখি। সে যতই স্বাভাবিক কারণ হোক বা কোনো নির্দিষ্ট কোনো কারণে যদি ডিভোর্স হয়, সেটাও কিন্তু আমরা ওইভাবে সমাজ মেনে নেয় না, কারণ আমাদের সমাজটাই এরকম। এজন্য সবাইকে একটু মানিয়ে গুছিয়ে একটু অ্যাডজাস্ট করতে হবে যে হ্যাঁ, একটা খারাপ দিন আসবে মানুষের জীবনে, কিন্তু খারাপ দিনটা কিন্তু অনেক দিন থাকে না। খারাপটার পর কিন্তু আবার ভালো দিনটাও আসে। রাতের পর যেমন দিন আসে, দিনের পর রাত আসে। এজন্যই যদি আমরা একটু মানিয়ে গুছিয়ে নিজের ধৈর্যের পরীক্ষা দিয়ে সংসারটা করি, একটা সময় কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত একটা সুন্দর সংসার, সন্তান সবগুলোই পাবো। এজন্যই বললাম আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বাস্তব চিত্রটাই তুলে ধরলাম যে প্রত্যেকটা মেয়ে যখন সংসার জীবনে আসে এরকম একটু না একটু সমস্যা থাকে। বড় রকম সমস্যা হলে অবশ্যই সেখান থেকে বেরিয়ে যেতে হবে। জীবনের ঝুঁকি যদি থাকে যে জীবনই বাঁচতেছে না, তখন সেখানে আসলেই থাকা যাবে না। কিন্তু সামান্য সামান্য কারণ যদি থাকে আর সেই কারণেই যদি মা বা বোনেরা, পরিবারের অন্যান্যরা যদি মেয়েটাকে সুপরামর্শ না দিয়ে যদি কুপরামর্শ দেয়, তখনই কিন্তু এই সমস্যাটা তৈরি হয় ডিভোর্সের কারণ। পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।